একটু আমিন খানের কাছে জানতে চাই, কোন কোন বিভাগ সমর্থন করবেন, কোন বিভাগ সমর্থন করবেন এনসিএল এ?
ধন্যবাদ।
জি
মানে সবার প্রথমে আমি খুব আশ্চর্য ছিলাম আপনার উপস্থাপনা দেখে, সত্যি কথা বলি, এত সুন্দর উপস্থাপনা। তো পরে জানতে পারলাম যে আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্টর আমাদের হুমায়ুন ফরিদি সাহেব, তার একটি কানেকশন আপনার সাথে রয়েছে, সেজন্যই বলি এত সুন্দর উপস্থাপনা কেমন করে হয়। একটা তালি হোক উপস্থাপকের জন্য, সত্যি অসাধারণ উপস্থাপনা, আমি নিজেই অবাক হচ্ছিলাম। কিছু টিপস দিয়েন আমাকে। কোন দল? আমাকে প্রায় কোথাও গেলে জিজ্ঞেস করে আপনার দেশের বাড়ি কোথায়। তা আমি যে প্রফেশনে এখন আছি লাস্ট টুয়েলভ ইয়ার্স, দেখা যায় সকালবেলা বাসা থেকে বের হলে ঘন্টা দুই তিনেকের মধ্যে বাংলাদেশের আরেক প্রান্তে চলে যায়, আবার বিকালবেলা ঢাকা চলে আসছি। দেশটাই আমাদের অনেক ছোট, তো সো এই দেশটাকে এত ভাগ করে লাভ নেই। সব টিমই আমার টিম, সব টিমই আমাদের টিম। আমি আশা করব প্রত্যেকটা টিম তাদের বেস্ট এফোর্টটা দিয়ে খেলবে, যেন যেন শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, শুধু বাংলাদেশের না, এমন একটি খেলা উপহার দিক তারা, যেন সারা বিশ্বের মানুষ মনে করে যে না, এখানেও ভালো মানের প্লেয়ার জন্ম নেয়।
জি না, মাঠে যে খেলা দেখবেন নিশ্চয়ই এনসিএল এ, মানে দর্শকরা আপনাকে দেখতে পাবে মাঠে?
খেলা তো অবশ্যই দেখব, যেহেতু স্পন্সর আমরা অবশ্যই খেলা দেখব। সেই সাথে সাথে একটা জিনিস অবশ্যই আমরা আশা করব এবং এটা হবে যে গ্লোবাল ব্র্যান্ড walton যেভাবে সারা বিশ্বে এখন পরিচিত একটি নাম, আমরা আশা করব আমরা এই এনসিএল টি টোয়েন্টির সাথে আছি প্রথম পর্ব থেকে, এবং এটি যতদিন থাকবে ততদিন পর্যন্ত walton এটার সাথেই থাকবে। কারণ ফারুক ভাই একটু আগে বলছিলেন এবং আপনিও বলছিলেন উপস্থাপনার সময় যে বাংলাদেশ ক্রিকেট যেখানে নাম উচ্চারিত হয় সেখানে ওয়ালটনের নাম উচ্চারিত হয়। walton মানে বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট মানে walton, এটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। আপনি বলছিলেন যে স্পন্সর কোম্পানিরা মাইলেজ মাইলেজের জন্য এখানে আসে। ট্রুলি স্পিকিং, walton কখনো মাইলেজের জন্য ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয় না, ক্রিকেটকে ভালোবেসেই walton ক্রিকেটের সাথে সম্পৃক্ত হচ্ছে। এই জন্য দেখেন ইতিপূর্বে যতগুলো টুর্নামেন্ট হয়েছে বিসিবির পক্ষ থেকে, সবগুলো টুর্নামেন্টেই দুই হাজার নয় সাল থেকে কিন্তু walton সম্পৃক্ত এবং ভবিষ্যতেও থাকবে, যেন আমাদের ইয়াং চ্যাপ যারা আছে তারা যেন ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয়। walton একটা জিনিস বিশ্বাস করে, ইয়াং জেনারেশন যত বেশি খেলাধুলার মধ্যে ইনভলভ হবে, দেশ থেকে মাদক তত বিতাড়িত হয়ে যাবে। আপনারা জেনে খুশি হবেন, শুধু ক্রিকেট না, বাংলাদেশের পঞ্চাশটা ফেডারেশনের সাথে walton সম্পৃক্ত। এবং আমরা গত তিন চার মাস চার মাস আগের থেকে আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি। সারা বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে প্রত্যেক জেলাতে আমরা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করছি, প্রত্যেক দিন ম্যাচ চলছে আমাদের। আমরা চাই যেন আমাদের এই প্রাণের ফুটবল খেলাটাও যেন সাথে সাথে আবার তার পূর্বের অবস্থানে ফিরে আসে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।